দেখ তো কোনো পানির লাইন আছে কিনা গোসলের জন্য।
একজন দৌড়ে গিয়ে দেখেও এলো।
তাহলে চালা পানির মোটর, শরীরে হারাম রক্ত লেগেছে।
একজন পানির লাইন এনে এহসানের সামনে ধরল, অতঃপর পানি সশব্দ গড়িয়ে পড়তে লাগল। এহসান নিজের শরীর থেকে চাদর খুলে ফেলল। ঠান্ডা পানির ধারা তার রক্তমাখা শরীরের উপর পড়ে ধুয়ে দিচ্ছে সব। সে শান্ত হয়ে গেছে, যেন এই রক্ত স্নানই তার পরিত্রাণ। মেহনুর পাথরের মতো দাঁড়িয়ে আছে। তার মন বুঝতে পারছে না সে ভয় পাচ্ছে নাকি বিস্মিত হচ্ছে। সে এতক্ষণ ধরে দেখছে কিভাবে সেই এই পুরুষ শুধু তার সম্মানের জন্য কতটি নিজেকে ধুলোর সঙ্গে মিশিয়ে দিল। এতটা ভালোবাসা কিভাবে সম্ভব? এতটা ভয়ঙ্কর হয়ে ওঠার কারণ কি? এমন আছে তার নিজের মধ্যে যা একজন পুরুষকে জানোয়ার বানিয়ে দিল। সে কিছুই বুঝতে পারছে না, শুধু দেখছে দেখছে কিভাবে তার পাপিষ্ঠ পুরুষ রক্ত স্নানের পর এখন প্রশান্তিতে গোসল করছে। মেহনুর শুধু দেখছে, শুধু ওর মন ভরে দেখছে এহসান কিভাবে শান্তি সহিত গোসল দিচ্ছে। চারিপাশে যেন নরকের বিভীষিকা, রক্তের গন্ধ বাতাসকে ভারী করে তুলেছে। জমিন জুড়ে ছড়িয়ে ছিটিয়ে থাকা নিথর দেহগুলো প্রমাণ দিচ্ছে যে এখানে কিছুক্ষণ আগেও এক ভয়ঙ্কর হত্যাযজ্ঞ চলেছে। মেহরাজের জ্ঞান ফিরতেই সে গোঙানি দিয়ে চোখ খুলল। কিছুক্ষণ অবাক দৃষ্টিতে চারপাশ দেখল, যেন বুঝতে পারছে না সে কোথায়। ধীরে ধীরে তার স্মৃতিতে ফিরে এলো সবকিছু, কি ঘটেছে, কেন ঘটেছে। ঠিক তখনই মেহেরাজের গলার আওয়াজ শুনে মেহিনুরের ধ্যান ভাঙল। এক পলক সে তাকালো নিজের ভাইয়ের দিকে, তারপর চোখ গেল এহসানের দিকে। এহসান ধীরে ধীরে এগিয়ে আসছে, তার দৃষ্টি অগ্নিস্ফুলিঙ্গ ছড়াচ্ছে। মেহনুর শিউরে উঠে। মুহূর্তের মধ্যে এক দৌড়ে গিয়ে এহসানের সামনে দাঁড়িয়ে মেহেরাজকে আড়াল করে বলে।
দয়া করে, দয়া করে আমার ভাইজানকে কিছু করবেন না। আমার দোষ, আমি চলে যেতে চেয়েছি, আমি সব করেছি।
মেহেরাজ চারদিকে তাকিয়ে মুহূর্তে সব বুঝে গেল এহসান কি ভয়ঙ্কর কাণ্ড ঘটিয়েছে। চারপাশে সরিয়ে থাকা তরতাজা যুবকদের লাশ, রক্তাক্ত জমিন আর রাসেলের শরীরে যা অবশিষ্ট আছে এসব কিছু দেখে গা শিউরে উঠল। রাসেলের শরীর হ্রাস বললেও ভুল হবে, কারণ সেটাকে যেন দক্ষ রাঁধুনির মতো টুকরো টুকরো করে ফেলা হয়েছে। কলিজা, ফুসফুস, জিহ্বা সবকিছু ছড়িয়ে ছিটিয়ে আছে রক্তমাখা মাটিতে। মেহেরাজ চোখ বন্ধ করে নিল। ভেতরটা মোচড় দিয়ে উঠেছে। সে জানে এহসান এক ভয়ঙ্কর নরকঘাতক, কিন্তু এতটা নিষ্ঠুরতা এটা তার কল্পনারও বাইরে ছিল। মেহিনুরকে ভাইয়ের হয়ে অনুনয় করতে দেখে এহসানের কপালের রগ ফুলে ওঠে। এমনিতে কি ঘটিয়েছে এর মধ্যে এমন করছে এই নারী, কি শুধু নিজেরটাই বোঝে? দাঁতে দাঁত চেপে বলল।
মির্জাফরি করছিস, আবার সেটাই স্বীকার করছিস তো?
এহসান আর কিছু বলতে যাবে, কিন্তু নিজেকে সামলে নিল। এতগুলো মানুষের সামনে মেহনুরের উপর রাগ প্রকাশ করা মানে তার নারীকে অপমান করা, আর সে মরে গেল তার নারীর অপমান সহ্য করবে না। চোখ বন্ধ করে নিজেকে সামলে নেয় নিজেকে। তারপর হাত বাড়িয়ে এক ছটকায় মেহনুরের বাহু ধরে নিজের বুকের সঙ্গে চেপে ধরে। মেহনুর কেঁপে ওঠে, কিন্তু কিছু বলে না। ভয়ে এহসানের এক হাতে বুকের অন্য হাতে পিঠে ভেজা পাঞ্জাবি আঁকড়ে ধরে, যেন এটাই তার বাঁচার একমাত্র অবলম্বন। এহসান মেহরাজের দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে গর্জে উঠে বলে।
আজ তুই বেঁচে গেলি কারণ তুই আমার নারীর আপনজন, নইলে তোর কলিজাও আমি হাতিয়ে নিতাম।
তারপর মেহনুরকে আরো শক্ত করে বুকের সাথে চেপে ধরে মেহরাজকে বলে।
মনে রাখিস, এই নারী শুধুই আমার, মৃত্যুর আগ পর্যন্ত সে আমারই থাকবে। এই নারী শুধু আমার, একান্তই আমার।
একটু থেমে আবার বলে।
আর আল্লাহ ছাড়া যে তাকে আমার কাছ থেকে ছিনিয়ে নিতে আসবে তার কলিজাও আমি ছিনিয়ে নেব ইনশাল্লাহ।
তারপর হাসিবের দিকে তাকিয়ে বলল,
এই কাপুরুষটাকে নিরাপদে ওর বাড়িতে পৌঁছে দিস।
আর জয়নালের দিকে ফিরে বলল।
ভাই জয়নাল, এখানে যা যা হয়েছে সব পিন পিনে পরিষ্কার করে ফেল।
দুজনেই সম্মতি জানালো। এহসান তৃপ্ত দৃষ্টিতে তাদের দিকে তাকিয়ে একবার মাথা ঝাঁকায়, তারপর মেহনুরের দিকে ফিরে তাকালো। কোনো কথা না বলে ওর কোমর আঁকড়ে ধরে ওকে কোলে তুলে নিল। মেহনুর আতঙ্কে ফিসফিস করে বলল,
কি কি করবেন?
কিন্তু এহসান কোনো উত্তর দিল না, চুপচাপ ওকে নিয়ে হাঁটতে লাগলো। মেহনুর এহসানের বুকের থেকেও বারবারই তার ভাইজানের পানে তাকাচ্ছে। খুব ইচ্ছে হচ্ছে ভাইজানকে একটা বার দেখার, কিন্তু আফসোস এহসান সেই সুযোগটা তাকে দেয়ই না। এহসান ওকে গাড়ির সামনে বসিয়ে দেয়, তারপর নিজেও নিজে আসনে গিয়ে বসে পড়ে। গাড়ি স্টার্ট দিতে দিতে দাঁতে দাঁত চেপে বলে।
বিশ্বাস ভাঙার শাস্তি কতটা ভয়ঙ্কর হতে পারে সেটা এখন থেকে প্রতি মুহূর্তে বুঝবি।
মেহনুর আতঙ্কে নিঃশব্দ হয়ে গেল। সে জানে না এই পুরুষ তার সাথে কি করবে। কিছু না বলে চুপচাপ বসে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতে লাগলো। এত ভয়ঙ্কর পরিস্থিতি থেকে বেঁচে গেছে, এটাই তো বড় কথা। আর সবচেয়ে বড় কথা, এহসানকে আরও একবার দেখতে পেয়েছে। ভয়ে ভয়ে সে এহসানের দিকে তাকায়। তার শীতল রাগান্বিত মুখ যেন আগুনের মতো জ্বলছে। আকাশি রঙের পাঞ্জাবি ভিজে গিয়ে শরীরের সাথে লেগে আছে, যার ফলে তার শক্তপোক্ত শরীরটা স্পষ্ট হয়ে উঠেছে। মেহনুর মুগ্ধ দৃষ্টিতে তাকিয়ে থাকে নিজের পাপিষ্ঠ পুরুষের পানে। মনে হচ্ছে যেন কত বছর পর সে এহসানকে দেখছে। ঠিক তখনই এহসানের গম্ভীর কণ্ঠে বলে।
হিজাব আর নিকাব খুল।
মেহনুর হতভম্ব হয়ে গেল। সে ভেবেছিল হয়তো এহসান বুঝতে পারেনি যে সে ওর দিকে তাকিয়েছিল, আর এটা করতেই বা কেন বলেছে। তখনই এহসান আবারও বলল।
আমায় মন ভরে দেখে নিলি, এখন আমাকেও তোর মুখটা দেখার সুযোগ দে।
মেহনুর হতাশ হয়ে নিজের নিকাব খুলতে লাগলো। এই পুরুষ সবকিছু এত নিখুঁতভাবে বুঝতে পারে কেমন করে? নিকাব খুলেই বলল।
নিন দেখুন, আমায় দেখার চক্করে আবার গাড়ি উল্টে দিয়েন না।
এহসান মুচকি হেসে তাকালো। মেহনুরের পানে কি উক্ত শোনালো তার নারী তাকে হাসারি কথা। এহসান লক্ষ্য করে এহসানের চোখ মুখ এখনও লাল, কান্নার ছাপ স্পষ্ট। এই অবস্থায় তার নারীকে ভীষণ ভীষণ আবেদনময়ী লাগছে, স্নিগ্ধ ফুল লাগছে। একটাবার মনে পড়ে এই ভয়ঙ্কর মুখশ্রীখানা ছুঁয়ে দিতে মন চাচ্ছে। এহসান মেহনুরের এই রূপ দেখে মৃদু হেসে পড়ল।
এত ভালোবাসিস আমাকে যে আমার জন্য কাঁদতে কাঁদতে সাদা থেকে লাল হয়ে গেছিস।
মেহনুর সাথে সাথে মুখে হাত দিল। এটা দেখতে কি হয়েছে তার মুখে। কিছু মুহূর্ত পর এহসানের কথার অর্থ বুঝে নিজের কাছেই নিজে লজ্জা পেয়ে যার, কিন্তু তা তো স্বীকার করা যায় না, তাই বলে।
আমি কখন বললাম আপনার জন্য কেঁদেছি? আমি আমার নিজের জন্য কেঁদেছি।
এহসান দীর্ঘশ্বাস ফেলে বলল।
অবশ্য সেটাও ঠিক, তুই তো আবার মীর জাফরদের সাথে বড় হয়েছিস, যারা কিনা শুধু নিজেরটা বুঝে।
এহসানের এমন খুঁচা মারা কথা শুনে মেহনুর থমকে যায়, মুখখানা চুপসে যায় মুহূর্তেই। এহসান এটা লক্ষ্য করে, তবে কিছু বলে না। কি বলবে, তার নিজের মনটাও বিষাদে ছেয়ে গেছে যে। এহসান মেহনুরকে নিয়ে বাড়ি ফেরে না, অন্য কোথাও নিয়ে আসে। মেহনুর স্পষ্ট দেখতে পায় তাদের গাড়িটি ধীরে ধীরে বিশাল এক প্রাচীর ঘেরা এলাকায় প্রবেশ করে। চারপাশে ঘন অরণ্য, সবকিছু গাছপালা, অদ্ভুত এক রহস্যময় পরিবেশ। প্রাচীরের ওপাশে আরও একটি পুরনো প্রাচীর, যা দেখে মনে হয় অনেক শতাব্দী পুরনো কোনো দুর্গ বা রাজপ্রাসাদের অংশ। মেহনুর অবাক হয়ে এহসানের দিকে তাকায়। তার কপালে চিন্তার রেখা ফুটে ওঠে।
এই কোথায় নিয়ে এসেছেন আপনি আমায়?
প্রশ্নটা করতে এহসান কোনো জবাব না দিয়ে সোজা গাড়ির ব্রেক কষে দাঁড়ায় দাঁড় করায়। তারপর দরজা খুলে নেমে এসে দরজার পাশে দাঁড়িয়ে বলে।
তোর জেলখানা?
এ কথা শুনে মেহনুর বিস্ময়ে হতবাক হয়ে যায়। এহসান কি মজা করছে নাকি সত্যি তাকে বন্দি করতে এনেছে? তার মাথায় হাজারো প্রশ্ন ঘুরপাক খেতে থাকে, কিন্তু উত্তর দেওয়ার মতো কেউ নেই। এহসান কোনো কথা না বলে মেহনুরকে কোলে তুলে নেয়। মেহনুর এবার তেমন প্রতিক্রিয়া দেখায় না, কারণ সে নিজেই এতটা বিভ্রান্ত যে কিছু বোঝার মতো অবস্থাতেই নেই। প্রাচীরের বিশাল গেট পেরিয়ে তারা সামনে এগিয়ে যায়। মেহনুর চোখ পড়ে সামনে এক পুরনো কিন্তু পরিপাটি করে রাখা ছোট্ট বাড়ির দিকে। বাড়ির চারিপাশে সুন্দর ফুলের বাগান, বাগানের ছোট্ট এক পুকুর, আর বাতাসে ভাসছে জোনাকির আলো। পুরো জায়গাটা যেন কোনো এক পুরনো রাজার গুপ্ত সাম্রাজ্যের অংশ। অসম্ভব সুন্দর লাগছে এই পুরো জায়গাটা। এহসান কিছু সময় দাঁড়িয়ে মেহনুরকে চারপাশটা ভালোভাবে দেখতে দেয়, যেন সে বুঝতে পারে এই জায়গাটা তার জন্যই নির্ধারিত। এরপর সে ধীরে ধীরে ঘরের দরজার দিকে পা বাড়ায়। ঘরে প্রবেশ করে এহসান মেহনুরকে নামিয়ে দেয়। মেহনুর বিস্মিত হয়ে চারপাশে তাকিয়ে দেখে ঘরটা আসলেই খুব ছোট, তবে সাজানো গোছানো। ছোট্ট একখানা জানালা দিয়ে চাঁদের আলো পড়ছে বিছানার উপর। ছোট্ট ব্যালকনির পর্দা হালকা বাতাসে দুলছে। দেয়ালে ঝোলানো পুরনো ডিজাইনের একটি ঘড়ি টিকটিক করে শব্দ করছে। ঘরের প্রতিটি কোণেই যেন এক অদ্ভুত রহস্য লুকিয়ে আছে। ঘরের মাঝখানে মেহগনি কাঠের তৈরি রাজকীয় বিছানা।
গাঢ় নীল মখমলের চাদরে ঢাকা পাশে একপাশে রাখা আছে কয়েকটি তাক, যেখানে কিছু বই এলোমেলোভাবে রাখা। দেয়ালে ঝুলছে ধাতব ফ্রেমের মধ্যে বাঁধানো এক শিল্পকর্ম, যেন কোনো এক পুরনো স্মৃতির চিহ্ন বহন করে। কোণার দিকে দাঁড়িয়ে থাকা কাঠের ওয়ার্ড্রোব থেকে এক ঝলক চকচকে রেশমি কাপড়ের আভাস পাওয়া যায়। মেঝেতে পারসের নকশাধারা কার্পেট বিছানো, যার উপর এহসান নির্ভর হয়ে হেঁটে বেড়ায়, যেন এই মাটির প্রতি তার কোনো টান নেই। মেহনুর এসব দেখতে দেখতে বলে।
এ কোথায় নিয়ে এসছেন আপনি?
এহসান শান্ত গলায় বলে।
আমি তোমায় আমাদের গুপ্ত রাজ্যে নিয়ে এসেছি, যেখানে কেবল তুমি আর আমি থাকব। এখানে নেই বাহিরের কোনো কোলাহল, নেই কোনো তৃতীয় ব্যক্তির অস্তিত্ব।
মেহনুর থমকে যায়, তার মনে হাজারটা প্রশ্ন উকি দেয়, কিন্তু কোনোটা উচ্চারণ করার আগেই এহসান বিছানার উপর থেকে একখানা রেশমি শাড়ি দিয়ে তার সামনে ধরে।
এটা পরে নাও।
সে ঘরের একপাশে থাকা দরজার দিকে ইশারা করে বলে।
এটা বাথরুম, ভেতরে যাও, কাপড় বদলে এসো।
মেহনুর আর কিছু না বলে শাড়িটা হাতে নেয় এবং দরজার ওপারে চলে যায়। বাথরুমটাও অদ্ভুত সুন্দর, দুভাগে বিভক্ত, একদিকে গোসল ও ওজোর ব্যবস্থা, অন্যদিকে টয়লেট। দেয়ালে লাগানো ছোট্ট আয়নায় নিজের ক্লান্ত মুখ দেখে মেহনুর মনে মনে ভাবে।
এহসান কেন এমন করছেন? কেন উনি আমাকে এখানে নিয়ে এলেন?
মেহনুর মনে করেছিল এহসান হয়তো রাতটা পার করার জন্য এখানে এসেছে, তাই নিজ মনে ধীরে ধীরে শাড়িটা শরীরে জড়িয়ে নিতে থাকে। শাড়ি সঠিকভাবে পরে ধীরে ধীরে বাথরুম থেকে বেরিয়ে আসে সে। এদিকে এহসান নিজের ভেজা কাপড় পাল্টে একখানা লুঙ্গি আর সাদা টি শার্ট পরে বিছানায় পা ঝুলিয়ে বসে আছে। এত রাগের মাঝেও তার বারবারই মেহনুরকে দেখতে ইচ্ছে হচ্ছে। স্নিগ্ধ কোমল সেই মুখশ্রী দেখে প্রহর গুনতে ইচ্ছে হচ্ছে। অথচ সেই নারী যে এতক্ষণ আগে বাথরুমে ঢুকেছিল এখনও বের হওয়ার নাম নেই। মনে ছটফট করছে, একবার অন্তত একবার নিজের কবুতরের বাচ্চাটাকে প্রাণ ভরে দেখতে দেখে নিতে চায় সে। রাসেলের আস্তানায় আসার আগেই সবকিছু পরিষ্কার করে ঠিকঠাক গুছিয়ে রেখেছে সে, যেন এখন থেকে মেহনুরকে এখানেই রাখতে পারে। নির্বাচন আসন্ন, রাত দিন বাইরে থাকতে হবে তাকে। এ সুযোগে যেন মেহনুর তার থেকে আলাদা না হয়ে যায়। আজ যা করেছে তার জন্য কঠিন শাস্তি পাওয়া উচিত, কিন্তু কি শাস্তি দেবে? এহসান জানে এই বেয়াদব নারী তার সমস্ত অস্তিত্ব তার রক্তের প্রতিটি বিন্দুর সঙ্গে মিশে গেছে। তাকে কষ্ট দিলে কি নিজেই শান্তিতে থাকে যায়? তাই সব দিক ভেবেই সে সিদ্ধান্ত নিয়েছে মেহনুরকে কিছুদিন এখানেই রাখবে। মেহনুর বাথরুম থেকে বেরিয়ে আসে টাওয়াল দিয়ে চুল মুছতে মুছতে। এহসান স্তব্ধ হয়ে এক দৃষ্টিতে তাকিয়ে থাকে তার দিকে। কালো শাড়িতে মেহনুরের ফর্সা শরীর যেন চাঁদের আলোয় চকচক করছে, কিন্তু এহসানের চোখ বারবার সেখানে আটকে যায় না, আটকে যায় তার মুখশ্রীর ওপর। ভেজা চুল, পানি ছুঁয়ে যাওয়া ঠোঁট, চোখের কোল বেয়ে নামা জলবিন্দু, সব মিলিয়ে এহসানের মাথা ঘুরে যায়। জমে থাকা রাগ মুহূর্তেই হাওয়ায় মিলিয়ে যায়। মেহনুর তার দৃষ্টি অনুভব করে, বুঝতে পারে পুরুষটি মুগ্ধ হয়ে তাকিয়ে আছে। ফিসফিসিয়ে বলে।
কেন উনি আমাকে এখানে নিয়ে এলো? এই পুরুষের কি বিরক্ত আসে না এক দৃষ্টিতে তাকিয়ে থাকতে?
এহসান ধীরে ধীরে বিছানা থেকে উঠে আসে তার দিকে, মৃদু হেসে বলে।
তুমি বিরক্তির কথা বলো? তোমার দিকে তাকিয়ে যদি গোটা জীবন পার করে দিতাম, তবুও হয়তো আমি এহসান তোমায় মন ভরে দেখার তৃষ্ণা মেটাতে পারতাম না।
মেহনুর কিছুক্ষণ চুপ থেকে বলে।
আমার মধ্যে আপনি এমন কি খুঁজে পেলেন?
এহসান আরও এক কদম এগিয়ে এসে মেহনুরের দিকে ঝুঁকে পড়ে, গভীর কণ্ঠে ফিসফিসিয়ে বলে।
তোর মধ্যে আমি আমার অস্তিত্বের খোঁজ পেয়েছি, তাই তো তোকে নিজের অজান্তেই আপন আত্মার আগলে জড়িয়ে নিয়েছি।
মেহনুর শব্দ হয়ে স্তব্ধ হয়ে যায়। কিছু একটা বলবে বলে মুখ খুলতে এহসান এক ছটকায় তাকে নিজের বুকের সাথে চেপে ধরে। তারপর কোনো অনুমতি ছাড়াই গভীরভাবে ডুবিয়ে দেয় তার ঠোঁট মেহনুরের নরম ঠোঁটে। মেহনুর এত কিছুর মধ্যে নিজের পাপিষ্ঠ পুরুষের শরীরে ঘ্রাণ ঠিকই নিচ্ছে, মন ভরে অনুভব করছে। মেহনুর হতভম্ব, কিছু বলতে পারছে না। এহসান পাগলের মতো আঁকড়ে ধরে আছে তাকে। দাড়ির খসখসে স্পর্শ তার নরম ত্বকে সূচের মতো বিঁধছে। এহসানের বুক আর কাঁধে ধাক্কা দেয়, নিজেকে ছাড়িয়ে দিতে চায়, কিন্তু এহসান আরও শক্ত করে জড়িয়ে ধরে, আরও গভীর করে ডুবিয়ে দেয় নিজের ঠোঁট নিজের আপন নারীর ঠোঁটে। ধীরে ধীরে মেহনুর বুঝে যায় এহসান তাকে ছাড়বে না, কিন্তু চুপচাপ দাঁড়িয়ে থাকে। এহসান নিজেকে কিছুটা সংযত করে, ধীর গতিতে মেহনুরকে ছেড়ে দেয়। অন্যদিন হলে মেহনুর চিৎকার করত, কেঁদে ফেলত, কিন্তু আজ কিছুই বলে না। উল্টো এহসানের চোখে চোখ রেখে তাকিয়ে থাকে। কিভাবে এত সুন্দর, এত নিষ্পাপ হতে পারে এ পুরুষের চোখ? অথচ এই চোখের অধিকারী মানুষটা কতটা ভয়ঙ্কর আর নিকৃষ্ট। মানুষের চোখের সামনে রাসেলের বীভৎস মৃত্যু ভেসে ওঠে। সহসা ঘর ভয় ঘিরে ধরে তাকে। চোখ খিচে বন্ধ করে নেয় সে। এহসান চমকে যায়, হালকা ঝাঁকিয়ে বলে।
কি হয়েছে? এমন করছো কেন?
মেহনুর চোখ বন্ধ রেখে ফিসফিসিয়ে বলে।
আপনার জন্য হচ্ছে।
এহসান তার থুতনি আলতো ধরে।
আমি আবার কি করলাম?
মেহনুর চোখ খুলে ফিসফিসিয়ে বলে।
এই যে ভয়ঙ্কর ভাবে খুন করলেন, এখন সেটা আপনার চোখের সামনে ভাসছে। এখন সেটা আমার চোখের সামনে ভাসছে, ভীষণ ভয় করছে।
এহসান তাচ্ছিলের হাসি দিয়ে বলে।
সত্যি তোর ভয় করছে? সত্যি?
মেহনুর ভ্রু কুঁচকে বলে।
হ্যাঁ করছে, কিন্তু হাসছেন কেন আপনি?
এহসান হেসে বলে। মেহনুর চমকে ওঠে এহসানের কথায়।
কি বলেছেন? আমি এখানে কেন থাকবো?
মেহনুরের চুলে আলতো করে হাত বুলিয়ে এহসান ফিসফিস করে বলে।
এটা তোমার জন্য এক ভয়ঙ্কর শাস্তি, প্রতারণার শাস্তি। যতদিন আমি না চাইবো ততদিন তুমি এখানেই থাকবে আমার বন্দিনী হয়ে।
মেহনুর হতভম্ব হয়ে গেল। এহসান কি সত্যি বলছে, নাকি এটা নিছক এক নিষ্ঠুর রসিকতা? কাপা গলায় বলল।
মিথ্যা বলেছেন, এমন হতে পারে না।
এহসান হেসে তার কোমর আরো শক্ত করে জড়িয়ে নিল, যেন তাকে আরো নিজের কাছে টেনে নিচ্ছে। গভীর চোখে চেয়ে বলল।
আমি মিথ্যা বলছি, এটাই সত্য।
মেহনুর বিস্ময়ে চিৎকার করে উঠে বলে।
ফাজলামি করছেন? আমি এখানে কিভাবে থাকবো?
এহসান ধীরস্থির ভঙ্গিতে তার ঠোঁটে শাহাদাত আঙ্গুল রাখল।
এত গলা উঁচু করিস না, বিশ্বাসঘাতকদের মৃত্যুদণ্ড দেয়া উচিত। কিন্তু আমি সেটা করিনি, আমি শুধু তোকে বন্দি করেছি।
মেহনুর তার হাত সরিয়ে দিয়ে প্রতিবাদ করল।
আমি এখানে থাকতে পারবো না। প্রয়োজন আমাকে মেরে ফেলুন, তবু এখানে রেখে যাবেন না।
এহসান এবার কঠিন স্বরে বলল।
হাত ধরে ওয়াদা করেছিলি, তারপর প্রতারণা করলি, এখন এত বড় বড় কথা বলছিস, একটুও লজ্জা করে না?
এবার মেহনুর রুষ্ট স্বরে উত্তর দিল।
আপনি জোর করে বিয়ে করেছেন আমাকে, লজ্জা তো আপনার করা উচিত। আর পালিয়ে যাওয়াটা যদি ভুল হয় তবে আপনার অন্যায় কিসের?
এহসান এবার গভীর দৃষ্টিতে মেহনুরের দিকে তাকালো।
পালিয়ে গেলে ততটা রাগ করতাম না, কিন্তু তুই বিশ্বাসঘাতকতা করেছিস, আমার বিশ্বাস নিয়ে খেলেছিস, ওয়াদা করে তা রাখিসনি।
মেহনুর এবার ভয় পেয়ে গেল, তার মানে এহসান সত্যি তাকে এখানে আটকে রাখবে। সে দ্রুত এহসানের হাত চেপে ধরে বলে।
না দয়া, এমন করবেন না, আমি বাঁচতে পারবো।
এহসান তাচ্ছিল্য হাসি নিয়ে বলে।
আমিও তোকে ছাড়া বাঁচতে পারবো না এই কথা বলেছিলাম, ভীষণ ভালোবাসি সেটাও বলেছিলাম, কিন্তু তুই আমাকে ছেড়ে যেতে চেয়েছিলি, তাই এটাই তোর শাস্তি।
মেহনুর হতাশ হয়ে এহসানের হাত ছেড়ে দিল।
আমি মরে যাব যদি আমাকে এখানে রেখে যান, আমি নিজে থেকেই মরে যাব।
কিন্তু কথা শেষ হওয়ার আগেই ঠাস করে এহসানের শক্ত হাতে একটা চড় এসে পড়ল তার গালে। মুহূর্তে চারিপাশে সবকিছু যেন দুলে উঠল মেহনুরের। কান দিয়ে গরম বাতাস বেরোতে লাগলো। এহসান দাঁতে দাঁত চেপে বলে।
খারাপের বাচ্চা, এরপর যদি এমন কথা বলিস তোকে মরে যেতে হবে না, আমি নিজেই তোকে শেষ করে দেব।
বিছানার এক কোণে গুটিসুটি মেরে কাঁদছে মেহনুর। সে জানে এহসান সত্যি বলছে। এবার সত্যি সে এখানে বন্দী হয়ে গেছে। এহসান বাইরে গেছে খাবার আনতে। কিছুক্ষণ পর সে ফিরে আসে, দেখে মেহনুর এখনও কাঁদছে। বিরক্ত গলায় বলে।
কাঁদতে থাক, যত খুশি কাঁদ, তোর কান্নায় আমি গলব না, তুই এখানেই থাকবি বেয়াদব নারী।
এ বলে সে ঘরের একপাশে দরজা খুলে রান্নাঘরে ঢুকে যায়। সেখান থেকে খাবার এনে একটা প্লেটে সাজিয়ে নেয়। এরপর সোজা এসে বসে মেহনুরের সামনে। মেহনুর মাথা নিচু করে বসেছিল। এহসানের শরীরে চিরচেনা সুগন্ধ তার কানে। সে ধীরে ধীরে মুখে তুলে তাকালো। এহসান গভীর দৃষ্টিতে তাকিয়ে দীর্ঘশ্বাস ফেলল। কি করবে? এ কিছুক্ষণের মধ্যে মেহনুর কেঁদে নিজের চেহারার কি হাল করেছে। চোখ লাল, নাক ফুলে গেছে, মনে হচ্ছে গালে কিছু একটা একটু স্পর্শ করলে রক্ত পড়বে। এহসান ধমকের সুরে বলল।
আর কাঁদলে একদম মেরে ফেলবো। কি হাল করেছিস নিজের, পাগলি লাগছিস, কান্না বন্ধ কর।
মেহনুর দাঁতে দাঁত চেপে বলে।
আমার ইচ্ছে, আমি কাঁদবো। আপনি কে এত কথা বলার?
এহসান খাবার হাতে নিতে নিতে শান্তভাবে বলে।
আমি তোর বাচ্চার বাপ, তাই এত কথা বলছি।
মেহনুর এহসানের এমন কথায় কিছু বলে না। এই বাচ্চার মা আর বাপের কথা শুনতে শুনতে সে হাঁপিয়ে গেছে। সে বিস্ময় চোখ বড় করে বলে।
আমি পালিয়ে যাব, এখান থেকে পালিয়ে যাব।
এহসান হেসে বলল।
গেট পেরোতে পারলেই তবে,
মেহনুর অবাক হয়ে তাকিয়ে থাকে।
কেন পারবো না?
এহসান মৃদু হেসে বলে।
কারণ চারদিকে কাঁটা তার দিয়ে ঘেরা, একবার পালাতে গেলেই শেষ।
মেহনুর ধাক্কা খায়। সত্যি কি ওর কোনো উপায় নেই? এহসান তখন একে এহসান তখন ওকে কথায় কথায় ভুলিয়ে খাবার মুখে তুলে দিচ্ছিল। কখন যে খাওয়ার শেষ হলো মেহনুর বুঝতেই পারেনি। এরপর নিজেও খেয়ে নিয়ে প্লেটগুলো গুছিয়ে রান্নাঘরে রেখে এলো। কিন্তু ফিরে এসে দেখে মেহনুর আগের মতোই বসে আছে, ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে। এহসান দীর্ঘশ্বাস ফেলে। অন্য কারো বেলায় হলে সে বিরক্ত হতো, রাগও হতো হয়তো, কিন্তু নিজের নারীর ওপর কিসের রাগ, কিসের বিরক্তি? সে যে নারী তার বেঁচে থাকার কারণ, তার উপর কি রাগ করা যায়? আলমারি খুলে একটা চিরুনি বের করে সে মেহনুরের দিকে এগিয়ে যায়। বিছানায় উঠে একদম কাছে বসে পড়ে। মেহনুর সে আগের মতোই বসে আছে, শূন্য দৃষ্টিতে তাকিয়ে। এহসান ওর চুল হাতে নিয়ে দেখে কেমন যেন এলোমেলো হয়ে আছে, ভেজা চুলের ভেতর গিঁট পড়ে আছে।
পাগলির মতো চুলগুলো এমনভাবে ছড়িয়ে রেখেছিস কেন? সব ঝরে যাবে অকালে, বুড়ি হয়ে যাবি আবার বাচ্চার মা হওয়ার আগে।
মেহনুর তেতে ওঠে।
আপনি হাত দেবেন না আমার চুলে, নয়তো
এহসান মৃদু হেসে ওর গাল থেকে আলতো করে চুল সরিয়ে নিচের থুতনি রেখে দেয় ওর কাঁধে।
নয়তো কি?
মেহনুর শিহরিত হয়ে ওঠে। এহসানের খসখসে দাড়ির স্পর্শে মনে হয় ওর গাল ক্ষতবিক্ষত হয়ে যাচ্ছে। ও হাত দিয়ে এহসানের মুখ সরানোর চেষ্টা করে।
নয়তো মেরে ফেলবো। সরুন, আমাকে এখানে রেখে যাবেন তো। কাছে আসছেন কেন? সরুন বলছি।